Oh my God, ওইটা কি প্রাণী? আমি এখন আছি নাটোর গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে। দেখেন, আমি এখন আছি নাটোরের বিখ্যাত গ্রীন ভ্যালী পার্কে। তো চলে আসছি গ্রীন ভ্যালী পার্কের ভিতরে। এখন আমি এই গ্রীন ভ্যালী পার্কের ভিতরে ঢুকবো। এটা নাকি নাটোরের বিখ্যাত পার্ক। তো আমি এই পার্কটি আপনাদেরকে ঘুরে দেখাবো। ঢুকতেই জায়গাটা অনেক সুন্দর বলে মনে হয়েছে। তো ভিতরে যাই, দেখি ভিতরের কি অবস্থা। তো আমি এখন টিকিট নিব। টিকিট কয় টাকা? ষাট টাকা, জন প্রতি ষাট টাকা। আমার টিকিট নেওয়া হয়ে গেছে, ষাট টাকা টিকিট। ও, আমি এখন গ্রীন ভ্যালী পার্কের ভিতরে আছি। তো টিকিট মূল্য ষাট টাকা। তো ষাট টাকা দিয়ে আমি এখন ভিতরে ঢুকেছি। তাই পুরো পার্কটি এখন ঘুরবো এবং ঘুরে দেখাবো। এই পার্কে ঢুকতেই খুব খুব ভালো লেগেছে এই পার্কটি। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তো ভিতরে যাই, দেখি ভিতরে আরো কি অবস্থা। তো দেখেন পার্কটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে ঢুকতেই খুব ভালো লেগেছে। পার্কের যে রাস্তা সেটা খুবই সুন্দর। ও, চতুর্দিকে রাস্তা, পার্কটা কিন্তু অনেক বড়। জায়গাটা খুব সুন্দর না? আর পিছনে কিন্তু জিরাফ রয়েছে দুইটা। ও, এটা কিন্তু পুকুর, অনেক সুন্দর না জায়গাটা? ও, খুবই ভালো লেগেছে এই জায়গাটি। আহ, সত্যি অনেক সুন্দর এবং অসাধারণ। এখন গ্রীন ভ্যালী পার্কের ভেতরে যে পুকুর রয়েছে, সেই পুকুরের উপর যে ব্রিজটা রয়েছে, অনেক সুন্দর একটা ব্রিজ। আমি এখন সেই ব্রিজের উপরে আছি। ব্রিজটা খুবই ভালো লাগার মতো একটা ব্রিজ। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে আসছি। অনেক সুন্দর একটা ব্রিজ কিন্তু এটি, চাইলে আপনিও আসতে পারেন। আমি এখন আছি নাটোর গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে। অনেক সুন্দর জায়গাটা। আর পাহাড়ের উপর থেকে পুরো গ্রীন ভ্যালী পার্ক কিন্তু স্পষ্ট দেখা যায়, পাখির চোখের মতো মনে হয়। এটা হচ্ছে গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে আমি আছি। পাহাড়ের উপরে এখানে কিন্তু সেই মাশরুমের ছায়া আছে, উপরে বসে থাকার জন্য অনেক সুন্দর কিন্তু একটি জায়গা। এটা হচ্ছে নাটোরের গ্রীন ভ্যালী। আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনার নাটোরের বনপাড়াতে নামতে হবে। আর আপনি যদি পাবনা হয়ে আসতে চান তাহলে আপনাকে পাবনার ঈশ্বরদী হয়ে এই নাটোরের লালপুর গ্রীন ভ্যালী পার্কে আসতে হবে। আমি এখন সে নাটোর লালপুরের গ্রীন ভ্যালী পার্কের পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। জায়গাটা অনেক সুন্দর। আমার পিছনে কিন্তু হাতি রয়েছে, হাতির মুখ দিয়ে ঝর্ণা ঝরছে, খুবই সুন্দর।
ও মাই গড,
ওইটা কি প্রাণী? কি প্রাণী? কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে ওটা কি প্রাণী। অবশ্যই কমেন্টে জানাবেন যে পিছনের, আমার পিছনে ওইটা কি বাদুড় না কি, জানাবেন কিন্তু। ও দেখেন অনেক সুন্দর একটি জায়গা। ও।